আসসালামু আলাইকুম, স্বাগত স্পেশাল একটা ভিডিওতে। শুরুতেই বলে দিচ্ছি, পুরো ভিডিওটা একদম দেখতে থাকবেন। আজকে দেখাবো ইনার ক্যাপ, নিনজা ক্যাপ, সব ধরনের ছোট হেজাব। যারা ইনার ক্যাপ পাইকারি নেন তাদের জন্য বিশাল সুখবর। চলে আসি একদম উৎপাদন স্থলে। একদম উৎপাদন স্থল থেকে কিন্তু আজকে আপনারা দেখতে পাবেন আপনাদের ইনার ক্যাপ, নিনজা ক্যাপ, সব ধরনের হিজাব চলে আসছে। কিন্তু এই যে দেখতে পাচ্ছেন অলরেডি একদম যেখান থেকে মানে ইনার ক্যাপগুলো উৎপাদন হয় এরকম একটা কারখানায় চলে আসছি। আজকে আপনারা দেখতে পাবেন কারখানা থেকে আপনারা সরাসরি সরাসরি কিন্তু এখান থেকে উৎপাদন স্থল থেকে আপনারা ইনার ক্যাপগুলো নিতে পারবেন। আর শুরুতেই বলে দিচ্ছি, মার্কেটের সর্বনিম্ন একটা প্রাইজে, মার্কেট থেকে আপনারা যে প্রাইজে ইনার ক্যাপগুলো নিয়ে বিজনেস করেন অথবা আপনারা মার্কেট থেকে নিয়ে পাইকারি সেল দেন, তাদের জন্য কিন্তু আজকে বিশাল সুখবর। পুরো ভিডিওটা না টেনে একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওর প্রতিটা প্রতিটা পর্বেই থাকবে চমক চমক, এক একটা চমক থাকবে। কারণ এখানে আপনাদেরকে দেখানো হবে বিভিন্ন রকমের ইনার ক্যাপ, নিনজা ক্যাপ, তারপর হিজাব, বিভিন্ন কালারের ইনার ক্যাপ। তো ভিডিওটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, একটু স্কিপ করবেন না। আর আরেকটা কথা বলে রাখতেছি, এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন মার্কেটের সর্বনিম্ন একটা প্রাইসে, কেনই বা পাবেন না। এখানে কিন্তু আপনাদের একদম সরাসরি কারখানা থেকে আপনারা ইনার ক্যাপগুলো নিতে পারবেন। অবশ্যই ডিসক্রিপশন বক্সে স্ক্রিনের উপর নাম্বার দেওয়া থাকবে, আপনারা জাস্ট একটা ফোন কল করে এখান থেকে প্রাইসটা জেনে নেবেন যে কতটা কমে এখান থেকে আপনারা নিতে পারতেছেন। যারা অলরেডি বিভিন্ন মার্কেট থেকে ইনার ক্যাপগুলো কালেক্ট করেন, অবশ্যই যাদের বোরখার শোরুম আছে তারা বোরখার পাশাপাশি ইনার ক্যাপগুলো রাখেন, নিনজা ক্যাপগুলো রাখেন, এগুলো সবাই পরে, সব আপুরাই কিন্তু এখন অবশ্যই ইনার ক্যাপগুলো মাথায় পরে, যাতে আপনার সুন্দরভাবে হিজাবটা পরা যায়। সো আপনারা কিন্তু এই উৎপাদন স্থল থেকেই কিন্তু ইনার ক্যাপগুলো সুন্দরভাবে নিতে পারবেন, মার্কেটের চ্যালেঞ্জ একটা প্রাইজে নিতে পারবেন। আর যারা এখান থেকে খুচরা নিতে চাচ্ছেন তারাও কিন্তু খুচরা নিতে পারবেন। বাংলাদেশের বিভিন্ন প্রান্তে কিন্তু যে কোনো জায়গায় যে কোনো জায়গায় আপনারা এখান থেকে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। আর যারা সরাসরি এসে নিতে চাচ্ছেন তারাও কিন্তু ডিসক্রিপশন বক্সে ফোন দিয়ে নিতে পারবেন। অবশ্যই আপনারা ফোন কল করবেন, ফোন কল করে আপনারা প্রাইসটা জেনে দেখবেন। আপনারা যারা ইনার ক্যাপ নিয়ে কাজ করেন তারা দেখবেন আপনারা এই এখন পর্যন্ত যে প্রাইসে নিচ্ছেন তার চেয়ে কমে পাচ্ছেন কিনা, কমে পাইলে অবশ্যই অর্ডার করবেন, প্রাইসটা জাস্ট আগে জেনে নেবেন। আর এখানে কিন্তু খুব গুণগত মানের সহিত এখানে কাজ করা হয়, কারণ বিসকস ফ্যাব্রিক্স, এগুলো ফ্যাব্রিক্সটাও কিন্তু বিসকস ফ্যাব্রিক্সের মধ্যে একদম সফট। যেহেতু ইনার ক্যাপটা কি সবসময় মাথায় পরতে হয়, এই জন্য সফট না হলে পরা যায় না। একদম সফট যে ফ্যাব্রিক্সটা, সেই ফ্যাব্রিক্সটা দিয়ে কিন্তু এখানে ইনার ক্যাপগুলো করা হয়। এই যে অলরেডি এই যে ফ্যাব্রিক্সটা আমি ধরে দেখলাম, খুবই সফট একটা ফ্যাব্রিক্স কিন্তু এই ফ্যাব্রিক্সটা। জাস্ট সবসময় আপনারা মাথায় পরে থাকতে পারবেন এরকম একটা fabrics, viscose stitch viscose fabrics এগুলো।
ওনারা কিন্তু খুবই দক্ষ কারিগর, খুবই দক্ষ কারিগর এবং খুবই উন্নত মানের এগুলো। আর সর্বনিম্ন একটা প্রাইজে কিন্তু এখান থেকে আপনাদেরকে দিচ্ছে। অবশ্যই আপনারা নিজেরাও বুঝতে পারবেন কেন এই সর্বনিম্ন প্রাইজে পাবেন না, কারণ মার্কেট উৎপাদন স্থল থেকে কিন্তু মার্কেটে নিয়ে তারপর আপনাদেরকে দেয়। অবশ্যই একটা সামান্য একটা প্রফিট তারা কিন্তু করে। যারা পাইকারি নেয় তারা পাইকারি আপনাদেরকে দেয়, তারা কিন্তু অবশ্যই প্রফিট করে। তারপর আপনারা নিয়ে পাইকারি সেল দেন অথবা নিজের শোরুমে বিক্রি করেন। তো সরাসরি যখন আপনারা উৎপাদন স্থল থেকে নিতে পারবেন, অবশ্যই মার্কেটের তৃতীয় পক্ষ যে প্রফিটটা করে সেই প্রফিটটা কিন্তু আপনাদের ওই প্রাইসটা বাদ দিয়ে আপনারা কিন্তু কমে নিতে পারতেছেন। সো অবশ্যই একটা ফোন কল করে আপনারা এখান থেকে জেনে নেবেন প্রাইসটা। আপনারা কিন্তু এখানে বিভিন্ন কালারের ইনার ক্যাপ নিতে পারবেন। কালো ইনার ক্যাপের অলরেডি কাজ চলতেছে, দেখতে পাচ্ছেন। আপনারা কয়েক ডজন ইনার ক্যাপ যারা নেবেন তারা কিন্তু আরও কমে পাবেন, সর্বনিম্ন একটা প্রাইসে পাবেন। জাস্ট কথা দিচ্ছি, কল্পনাও করতে পারবেন না যে কতটা কমে আপনারা ইনার ক্যাপ এখান থেকে নিতে পারবেন। আর যারা খুচরা নিতে চাচ্ছেন তারাও কিন্তু এখান থেকে ইনার ক্যাপগুলো খুচরা নিতে পারবেন। কয়েকটা পিস আপনারা এখান থেকে অর্ডার করতে পারবেন বিভিন্ন কালারের। যেমন যারা হিজাব পরেন তারা কিন্তু বিভিন্ন কালারের ইনার ক্যাপগুলো কালেক্ট করে থাকেন। বিভিন্ন কালারের ইনার ক্যাপগুলো এখান থেকে আপনারা অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে এখান থেকে অনলাইনে অর্ডার হয়, আপনারা নিতে পারবেন খুব সুন্দরভাবে। অনলাইনে ডেলিভারি চার্জটা দিয়ে আপনারা খুব সুন্দরভাবে আপনাদের একদম হোম ডেলিভারি দেওয়া হবে। জাস্ট স্ক্রিনের উপরে কিন্তু অবশ্যই নাম্বার দেওয়া থাকবে, আপনারা জাস্ট ফোন কল করবেন, মেসেজ দিয়ে প্রাইসটা জিজ্ঞেস করে নেবেন এবং ইনার ক্যাপগুলো অর্ডার করতে পারবেন। একদম সরাসরি কারখানা থেকে কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি, একদম উৎপাদন স্থল থেকে। খুবই দক্ষ কারিগর দ্বারা এগুলো নির্মিত, খুবই সুন্দরভাবে ওনারা কাজ করে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা অলরেডি এই যে পাশে বস্তায় বস্তায় কিন্তু ফ্যাব্রিক্সগুলো রাখা আছে। এই ফ্যাব্রিক্সগুলো থেকেই কিন্তু খুব চমৎকারভাবে ইনার ক্যাপগুলো এখানে উৎপাদন করা হয়। চমৎকারভাবে কিন্তু এই যে ওনারা কাজ করতেছে দেখতে পাচ্ছেন। আর ফ্যাব্রিক্সগুলো শুরুতেই বলে দিচ্ছি, ফ্যাব্রিক্সগুলো কিন্তু খুবই সফট, খুবই সফট ফ্যাব্রিক্স। এই এই এগুলোই কিন্তু সারা বাংলাদেশে এখান থেকে ইনার ক্যাপগুলো যায়। তো একদম আপনাদের কিন্তু যে ইনার ক্যাপের যে গোমর, সেই গোমরই ফাঁস করে দিলাম। এই যে অলরেডি এখানে কিন্তু যে ইনার ক্যাপগুলো পিছনে বেঁধে রাখেন আপনারা, বাঁধা সিস্টেম ইনার ক্যাপগুলো এই যে এখানে কিন্তু আছে, দেখতে পাচ্ছেন আপনারা বাঁধা ইনার ক্যাপগুলো এবং বাঁধা ছাড়া যে ইনার ক্যাপ, এই যে ফ্যাব্রিক্সটা আমি ধরে দেখলাম খুবই সফট, একদম খুব ভালো মানের ইনার ক্যাপ এগুলো। জাস্ট এই যে এগুলো কিন্তু সামনে যে কালার দেওয়া আছে সেই কালারের ইনার ক্যাপগুলো আপনারা নিতে পারবেন। কয়েকটা এই যে কয়েক রং বেরঙের কালার আছে, এখান থেকে আপনারা যে মানের ইনার ক্যাপ চান সেই মানের ইনার ক্যাপ কিন্তু এখান থেকে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন আপনারা খুবই সুন্দরভাবে এখানে দেওয়া আছে ইনার ক্যাপগুলো, বিভিন্ন রকম ইনার ক্যাপ আছে। এই যে জাস্ট এগুলো উৎপাদন এখান থেকেই কিন্তু পাইকারি বিভিন্ন মার্কেটে যায়, একদম উৎপাদন স্থল এখানে বস্তায় রাখা আছে বিভিন্ন রকমের ইনার ক্যাপ।
দেখতে পাচ্ছেন আপনারা। আর অবশ্যই যারা চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে দেবেন, কারণ এরকম চমৎকার কিছু ভিডিও নিয়ে কিন্তু সবসময় আমি আপনাদের সামনে হাজির হব। এরপরে বোরখা বিভিন্ন কিছু নিয়ে কিন্তু আপনাদেরকে দেখাবো, একদম কারখানা থেকে সরাসরি কিন্তু আপনারা দেখতে পাবেন এবং কারখানা থেকেই আপনারা কিন্তু অনলাইন অর্ডার করতে পারবেন। এই যে এখানে রাখা আছে, আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর চমৎকারভাবে এখানে দেওয়া আছে। কালোর মধ্যে ইনার ক্যাপগুলো কালারফুলও নিতে পারবেন, নিনজা ক্যাপ নিতে পারবেন, হিজাব নিতে পারবেন, বোরখার।